ভিউয়ার্স, আশা করি ভালো আছো। প্রতিবারে নিয়ে আপনার সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আলোচনা করবো এইচএসসি দু হাজার চব্বিশ সালের পরীক্ষা নিয়ে, ঠিক আছে? আপনার কিন্তু অনেক ধরনের আন্দোলন হচ্ছে, ঠিক আছে? এই আন্দোলনে কিন্তু এখনও অনেকের যে আশা যে পরীক্ষা কিন্তু এক মাস পিছানো হবে, ঠিক আছে? অনেকেই কিন্তু এই ধরনের কমেন্ট করতেছেন যে ভাই আমাদের পরীক্ষা এক মাস পেছানো হোক, এই ধরনের এই ধরনের কথা খেয়ে বলতেছে। একমাত্র কমেন্ট বক্সে কিন্তু এই ধরনের কথা আসতেছে, ঠিক আছে? প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি দেখি যে কমেন্ট বক্সে এই ধরনের কথা, ঠিক আছে? তা আগে আমি একটা ভিডিও তৈরি করছি যে এই নিয়ে, যে আপনারা যদি সরাসরি আগে যদি মাঠে নামতেন তাহলে কিন্তু একটা হতো, কিন্তু যেহেতু রুটিন রুটিন কিন্তু তৈরি হয়ে গেছে আপনাদের এবং প্রশ্ন কিন্তু তৈরি করা হয়েছে, সেহেতু আর পিছানোর কোনো কারণ নাই, ঠিক আছে?
তাহলে কি করবেন? কলেজে
আপনার পরীক্ষা পেছানো হবে না।
কি বলবেন?
এখানে দেখতে পাচ্ছেন আজকে একটা নোটিশ প্রকাশিত হয়েছে যে আগামী তিরিশে জুন থেকে শুরু হচ্ছে এইচএসসি ও সমমান পরীক্ষা।
নিয়ে
এবার পরীক্ষা চলাকালীন ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের শ্রেণী কার্যক্রম চালু রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন যে আপনার যে আন্দোলন হোক না কেন, আপনাদের যত বড় আন্দোলন হোক না কেন, আপনাদের কিন্তু এইচএসসি পরীক্ষা কিন্তু আর পেছানো হবে না, আশা করি বুঝতে পারছেন। এখানে দেখতে পাচ্ছেন মঙ্গলবার এগারো জুন ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিটি দেশের সব পরীক্ষা কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের পাঠানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে আগামী তিরিশে জুন এইচএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ শুরু হতে যাচ্ছে। সেসব কেন্দ্রে স্কুল ও কলেজ একসঙ্গে রয়েছে, সে সব প্রতিষ্ঠান ষষ্ঠ থেকে দশম শ্রেণীর কার্যক্রম পরীক্ষা দিনগুলো পরীক্ষা শেষ এবং যেদিন পরীক্ষা নেই সেদিনও চলমান রাখার জন্য বলা হয়েছে।
কারণ নাই যে আমরা কলেজ ঠিক আছে,
আশা করি বুঝতে পারছেন, আপনার মধ্যে আর কোনো কনফিউশন থাকবে না, ঠিক আছে?
কলেজ মাঠে
আপনার আর কিছু ফলো করার দরকার নাই। আজ থেকেই কিন্তু আপনি কিন্তু ভালো করে প্রিপারেশন নিয়ে নিন, ঠিক আছে?
যে কলেজ শেষ।
আপনার পরীক্ষা যেহেতু সামনে এসে গেছে, যেহেতু আপনার সময় কিন্তু কম, যে আপনার পঁচিশ মাসের জায়গায় কিন্তু আপনার আঠারো মাসের পরীক্ষা দিতেছেন, ঠিক আছে? ভালো করে প্রিপারেশন নিয়ে নেন। এইগুলো সামাজিক যোগাযোগের মাধ্যমে এই যে ফেক নিউজ করে দেখবেন না, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তারপর যদি বুঝতে কোনো অসুবিধা তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দেবেন। আর যদি এই চ্যানেল নতুন সাবস্ক্রাইবার হয়ে থাকেন, যদি চ্যানেল নতুন বের হয়ে থাকেন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখাবো অন্য কোনো ভিডিওতে।